আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অনলাইনে মাছ বিক্রি নিয়ে কতটা আমাদের সাফার করতে হয় সেটা নিয়ে আমি আলোচনা করব। তো আমরা যদি অনলাইনে কোনো পোস্ট করি, ফেসবুকে হোক বা ইউটিউবে কোনো ভিডিও দিই মাছ বিক্রির জন্যে, তো সেখানে কিন্তু অনেকজন কমেন্ট করে। কমেন্ট করে তারপরে যাদের সাথে চ্যাট হয় বা সরাসরি অনলাইনে কথা হয়, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, তারা কিন্তু মাছের দাম জানতে চায়, মাছের ছবি চায়, মাছের ভিডিও চায়, ঠিকানা জানতে চায়, তারপরে কিন্তু মাছ আর নেয় না। মানে কিছু কিছু মানুষ আছে, বেশিরভাগ মানুষ আছে যারা অনলাইন থেকে মাছ কেনার চেয়ে মানুষকে কিন্তু বেশি হ্যারাসমেন্ট করে যারা পোস্ট করে তাদের। অনলাইনে যদি একশোটা কাস্টমার মাছের দাম বা লোকেশন বা মাছের ভিডিও জানতে চায়, তে তার মধ্যে থেকে পাঁচ থেকে দশজন মাছ কিনে, আর বাকি নব্বই জনেই কিন্তু মাছ কিনে না। তো আমরা কিন্তু যেহেতু এটা বিজনেসের মতো, তো সেখানে আমাদের তো রাগ করলে চলে না। আমরা ইনশাল্লাহ সবার এস এম এসের উত্তর দেওয়ার চেষ্টা করি বা সবার ফোন রিসিভ করার চেষ্টা করি। এবার আসি মাছের কোয়ালিটি নিয়ে। তো মাছের কোয়ালিটি অনুযায়ী কিন্তু মাছের দামের একটা ব্যাপার আছে। আবার প্রত্যেকটা খামারের কাছে মাছের আলাদা আলাদা ব্যাপার আছে। কেউ এক জোড়া মাছ রেডটেল প্লাটিনামের কথাই বলি, কেউ একশো টাকা জোড়াও বিক্রি করছে, আবার কেউ পাঁচশো টাকা জোড়াও বিক্রি করছে। তো এটা কোয়ালিটি ভেদে যার যার মতো করে সে বিক্রি করে। একটা লো কোয়ালিটির মাছের দাম কিন্তু হাই কোয়ালিটির মাছের সাথে ম্যাচ খাবে না। যখনই আপনি ভালো কোয়ালিটির মাছ নিতে যাবেন, সে মাছের দামটা অবশ্যই ভালো দামে আপনাকে কিনতে হবে। তো অনেকেই বলে, ভাই একজনের কাছ থেকে তো এই মাছটা আমি একশো টাকা জোড়া কিনলাম, আপনার কাছে কেন পাঁচশো টাকা জোড়া বা চারশো টাকা জোড়া? তো কোয়ালিটির বিষয়টা তো সবাই বোঝে না, সে কারণে এইরকম একটা বিষয় তৈরি হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনলাইনে মাছ বিক্রি করাটা রীতিমতো একটু কষ্টের, একটু না ভালোই কষ্টের, আমি বলবো একটু কষ্টের। অফলাইনে যেহেতু আমাদের কেনাবেচা আছে, অনেক মানুষের সাথেই হয়তো সম্পর্ক আছে, তারপরেও সেটা হয়তো যথেষ্ট না। কিন্তু অনলাইনেও মাছ বিক্রি করতে হয়, যেহেতু অনলাইন একটা অন্যরকম প্ল্যাটফর্ম, সেখানে পরিচিত অনেক মানুষের সাথে হওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা বাংলাদেশের সব জায়গাতেই মাছ ডেলিভারি দিই, যদি আমাদের সাথে তাদের কথার মিল হয়। তো যারা মাছ অরিজিনালি মাছ কিনে তারা কিন্তু অত কমেন্ট বা অত চ্যাটিং করে না, সরাসরি ফোন করে মাছ কেনার চেষ্টা করে। তো অবশ্যই এগুলো মেনে নিয়ে আমাদের ব্যবসা চালিয়ে যেতে হবে। খোদা হাফেজ।